Payel Kumari, নাগ গোত্র, সাউথ বালিহারিতে থাকে। সে চায় যে তার আগের যে সম্মান তার ছিল সেগুলো যেন সে ফিরে পায়। পুজো পাঠিয়েছে, সে কি পাবে তার সম্মান ফিরে?
যাবে মায়ের জপ করতে বলে।
আচ্ছা, পেয়ে যাবে তাই তো? ঠিক আছে, অনেকটা দূরে থাকে, তুমি একটু ঝাড়িয়ে দাও।
জয় মা দক্ষিণা কালী জয়, জয় মা ভবতারিণীর জয়।
তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আজকে শনিবার মায়ের পুজো করেছি আর সবাইকে আমি নেমন্তন্ন করে দিয়েছি, ভিডিও ছাড়া হয়নি। সবাই যে যেমন পারবে, সবসময় আমি বলি মাকে যেটা ভিক্ষা চেয়ে চাইতে হয় সেটাই আমি তোমাদের সামর্থ্য মতো মায়ের পুজোর দক্ষিণা তোমরা পাঠিয়ে দিও। আর একটা কথা আছে, আর একটা ভক্ত এসছে আজকে মায়ের কালী পুজোর জন্য। আর মায়ের কালী পুজো কিন্তু 19 তারিখে, তোমাদের সবাইকে বলে দিয়েছি, আমি আজকে ভিডিও ছেড়ে দেবে। আর মা এসছে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, তা মায়ের মুখ থেকেই শোনা যাক। বলো মা।
ওদিকে চলে
আমি প্রথম থেকেই আসি, আমার খুব মানে মাকে আমার খুব মনে ধরেছে প্রথম থেকেই। আমার মনে আমি যা যা মনে করি সেটাই মোটামুটি মা আমার কথা রাখে, তাই মাকে শুনে একটা পুজোর দিন পরার জন্য মাকে শাড়ি দিলাম।
ডিসেম্বরের 19 তারিখ।
করো।
বাকিটা শোরুম বলে দেবে। তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আজকে শনিবার মায়ের পুজো করেছি। তো একটা কথা বাবা মাকে বলি সবসময় আমি ঠিক কথা, হ্যাঁ অনেক ভালোবাসা দিয়েছো বলে আজকে আমি এই জায়গায় তোমাদেরকে বলছি, বারে বারে বলছি, আমি কিন্তু কোনোদিন এই কথাগুলো বলি না। যা আজ থেকে আমি 4 বছর হয়েছে মাকে পেয়েছি, মায়ের দুয়ারে মায়ের আশীর্বাদে আমি এখানে রয়েছি, তোমাদের আশীর্বাদে, ঠিক কথা। তো একটা কথা বলছি যে যখনই ভিডিওগুলো দেখো না কেন, এই যে মায়ের যে বাৎসরিক যখন পুজো হয় সেই দিন বিশেষ করে তোমরা বেশি বেশি করে তোমরা শেয়ার করো, সবাইকে পাঠিও, ফুল দিও, মঙ্গল হবে, সংসারের মঙ্গল হবে।
তাহলে পরে কথাটা আমি তোমাদের বলছি, ভীষণ ভালো উপকার করে তোমরা এই কথা এটা করলে। শেয়ার করো তোমরা ভিডিওটাকে। এই মায়ের যেদিন বাৎসরিক পুজো হবে সেদিনের কথা আমি তোমাদেরকে বলছি। আর তোমরা যারা ক্যামেরার বাইরে আছো, বাবা মা অনেকেই আছো, অনেকে আমাকে সাড়া দিয়ে গেছো এই মায়ের যে পুজো, যেদিন বাৎসরিক পুজো, কি মাসে এটা বললে যেন,
ডিসেম্বর।
ডিসেম্বরের 19 তারিখ।
ডিসেম্বরে 19 তারিখে মায়ের বাৎসরিক পুজো, সবাইকে নেমন্তন্ন করছি আমি, হাত জোড় করে বলছি তো তোমরা সবাই চলে এসো, সবাইকে নেমন্তন্ন করলাম আমি। অনেক বাবা মা আছে, হ্যাঁ তোমরা বলে গেছো মায়ের পুজো নিয়ে তোমরা চিন্তা করো না, হ্যাঁ সবসময় বলি আমি, আমার মা যেমনটা জোটায় আমি তেমনটা দিয়েই তোমাদেরকে পুজো দিই, আমার মাকে পুজো দিই। তো যেমন পারো, তোমাদের যেমন সুবিধা হয়, অসুবিধা সুবিধা সবারই তো আছে, যেমন পারো মায়ের দক্ষিণাটা পাঠিয়ে দিও। একটা মাস বাকি রয়েছে মায়ের পুজো, তো সবাইকে নেমন্তন্ন করলাম আমি। আর যেসব বাবা মাগুলো বলে গেছো তাদেরকেও বললাম আমি, নেমন্তন্ন করে দিলাম, তোমরা সবাই চলে এসো। আর যেইটুকুনি পারো মায়ের সামর্থ্য মতন মায়ের দক্ষিণাটা তোমরা পাঠিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মায়ের জয়, দক্ষিণাকালী মায়ের জয়। সবাই একবার বলে দাও মায়ের দক্ষিণাকালী মায়ের জয়, দক্ষিণাকালী মায়ের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা।
জয় জয়।
হ্যাঁ সত্যি কথা, আর একটা কথা বলছি, আমার লজ্জা ভয় বলে কিছু নেই। আজকে এমন একটা দিন, এই একটা মাস ধরে, সেটা ঠিক কথা, আজকে এমন দিনটা আমার কাছে খারাপ লেগেছে সত্যি কথা, ওই মায়ের ফুল কচুরি আমি আনতে পারিনি। হ্যাঁ অনেকেই আছে তোমরা আগে দক্ষিণাটা পাতাটা এখন আর পাঠাও না তোমরা, সেখান থেকে তুলে নিয়ে মাকে যে আমি পুজোর ফুল টুলগুলো কিনে দেবো সেটুকুও করতে পারিনি। আজকে দুটো ভক্ত এসেছিলো, এক ভক্ত ঠিক কথা উনি সবটাই নিয়ে এসছে, এই যে মায়ের খাওয়ার ফুল টুল সব দেখছো, মা কিন্তু ক্যামেরায় আসে না, মায়ের নামও বলে না। পুজোর সময় মায়ের বেনারসি শাড়ি দিয়ে গেছিলো, সেটা নিয়েও তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি। আর একটা কথা বলি, মায়ের যে বাৎসরিক পুজোর জন্য যে আসছে, যারা অত শাড়ি দেবে বলেছো, আগে আগে কিন্তু শাড়িটা দিয়ে যেও, তাহলে আমি মাকে ঘরে এনে শাড়িটা পরাতে পারবো। কেন এবছর তো মাকে আর দিয়ে আসা হবে না, 3 বছর থাকে, তারপরে মাকে আমরা ঘরে বাড়িতে রং টং করে সেটুকু দিয়ে আমরা সাজিয়ে তুলি। তা তোমরা আগে আগে শাড়িটা দিয়ে যেও, তাহলে আমি মাকে পরাতে পারবো মায়ের পুজোর দিন। তো এ নাও মা, তুমি যেমন জুটিয়েছো আমি সেটা দিয়েই তোমাকে দিয়েছি মা। দাও মটা দাও, এই সন্দেশটা দাও
আমি একটা জিনিসই বুঝলাম যে মানে মানুষের নজর জিনিসটা খুব খারাপ,
100 বার।
নজর জিনিসটা লেগে যায়।
ওই মা তোর নাম বলবে না, প্যাকেটটা দাও আমার কাছে। প্রথম যে মা ওঠে, এটা ঠিক কথা, এই মায়ের কাছে কিন্তু প্রথম নিয়ে আসলো, ওই মাই নিয়ে এসেছে, কিন্তু নাম বলতে পারবো না আমি, মা নাম বলতেই বারণ করে, নাম বলতে পারবো না। যখনই আসুক না কেন মা দুহাত ভরে নিয়ে আসে। তো উনি যে অসুবিধার জন্য এসছে, মা তাড়াতাড়ি ওনাকে তুমি ঠিক করে দাও মা, আমার আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি উনি ঠিক হয়ে যায়। এ নাও, এটা খেয়ে নাও আর আশীর্বাদ করো। দেখো এটা মা চেয়েছে বলে কিন্তু সত্যি এটা হয়েছে যে ওনার হাত থেকেই মা আজকে খাবে, তাই মা আজকে ওনার হাত থেকেই খেয়েছে। কিন্তু ফুল ফল সবটাই কিন্তু মা নিয়ে এসছে। ধরো।